সিরিয়ালের জন্য mobile zero one seven double nine eight five eight seven two seven. সুখবর, সুখবর, রোগীদের জন্য সুখবর।
সুচিকিৎসার জগতে বদর উদ্দিন জেনারেল হসপিটাল, জাঙ্গিরাই, বড়লেখা রোড, জুড়ি। যে সকল বিশেষজ্ঞ ডাক্তারগণ নিয়মিত রোগী দেখেন: doctor Samiran Chandra Nath,
M B B S, B C S স্বাস্থ্য, এম এস সার্জারি, সহকারী অধ্যাপক, এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল, সিলেট, সার্জারি বিশেষজ্ঞ।
রোগী দেখেন প্রতি শুক্রবার দুপুর বারোটা হতে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
Chamber, Badar Uddin general hospital, Jangirai, Barlekha road, Juri. এখনই আগাম সিরিয়াল নিন।
আরও।